আমার যে সকল বন্ধুরা প্রতিনিয়ত ট্যাগ করে পোস্ট করছো, ট্যাগ করছো, আমাকে করছো, আমাকে করছো, সাথে কিন্তু আরও অন্য অন্য বন্ধুদেরকেও ট্যাগ করছো। তো তোমাদের বলছি, ট্যাগ করবে না। তুমি আমাকে ট্যাগ করছো, আমি যেমন তোমার ট্যাগটা রিমুভ করে দিচ্ছি, এরকম তুমি অন্য বন্ধুদেরকেও ট্যাগ করছো, তারাও কিন্তু তোমার ট্যাগটা রিমুভ করে দিচ্ছে। তো তাই বলবো, ট্যাগ করা বন্ধ করো। তুমি তোমার একটা বাড়ি বানিয়েছো, সেই বাড়িতে সুন্দর করে ঘর দুয়ার পরিষ্কার করে রাখো, দেখবে সবাই তোমার বাড়িতে যাবে, বসবে, চা খাবে, ভাত খাবে, ভালোবাসা দেবে, ভালোবাসা কিন্তু নেবেও। তো তাই বলছি, আমার বাড়িতে তোমার পোস্টটা পাঠিয়ে কোনো লাভ আছে? তো আমার টাইমলাইনে যখন, মানে আমার পোস্টে যখন তোমার ভিডিওটা চলে আসছে, আমি যখন দেখছি যে আমার বাড়িতে নোংরা কিছু আবর্জনা, মানে এটাকে আবর্জনাই বলে, কারণ আমার বাড়িতে তুমি যদি এসে তোমার একটা, মানে তুমি তো আমার বাড়িতে তুমি যদি এসে একটু জঙ্গল করে দাও, তাহলে আমার তো পরিষ্কার করতেই হবে, কারণ তুমি নয় আমার বাড়িটা নোংরা করছো, আমাকে তো আমার বাড়িটা পরিষ্কার করতেই হবে। তো তাই বলছি, তোমার পোস্ট আমাকে ট্যাগ করো না, আমাকে কেন কাউকেই ট্যাগ করো না, ট্যাগ করা ভালো নয়। তুমি যখন আমাকে ট্যাগ করছো, আমি কিন্তু দেখার সাথে সাথে তোমার ট্যাগটা রিমুভ করে দিচ্ছি। এরকম আমার বন্ধুদের মধ্যে কয়েকজন দাদাভাই রয়েছে, এক দুই একজন দিদিভাইও রয়েছে, আমাকে ট্যাগ করছে। তো তোমাদের বলবো, আমাকে কিংবা কাউকে ট্যাগ করবে না, এতে তোমার নিজের ক্ষতি। তোমার পরিবারে, তোমার বাড়িতে তুমি কি দিয়ে ঘরটাকে গুছিয়ে রাখবে সেটা তোমার বাড়ি গুছিয়ে রাখো। তুমি আমার বাড়িতে তোমার বাড়ির কিছু জিনিস আমার বাড়িতে দিয়ে আমার বাড়িটা নোংরা করে ফেলছো, সেটা ফেসবুক কিন্তু চায় না। ফেসবুক বলছে যে তুমি তোমার পোস্ট শুধু করবে, আদার্স কারো পোস্ট তুমি করতে পারো না। এবার আমি আমার পরিবারে আমার মেয়েরা রয়েছে, আমার মেয়ের ছবি আমার ছবি থাকে। এবার আদার্স যদি বন্ধুদেরও কোনো ফটো আমি আর মানে আমরা যদি কোনো ছবি তুলি, সেখানে আমি আছি, এরকম ভিডিও নেই, এরকম ফটো নেই যে আমি ছাড়া আদার্স মানে কারো ভিডিও আমি সেখানে পোস্ট করেছি। তো তাই তোমাদের বলবো, কখনো ট্যাগ করবে না, কখনো কোনো গ্রুপে নিজের ভিডিওটা শেয়ার করবে না, নিজের ভিডিও কিন্তু কখনো কোনো গ্রুপে শেয়ার করার চেষ্টা করবে না। আমি কিন্তু কখনোই এই জিনিসগুলো করি না। আমি চাই কম ভিউজ আসুক, বেশি ভিউজ আসুক, আমি আমার বাড়িতেই রাখি। যেরকম আমার বাড়িতে যা হয় আমি তাই খাই। ডাল হলো ডাল, ভাত হলো ভাত, মাছ হলো মাছ, মাংস হলো।